আপডেট price বলতে হ্যাঁ নতুন প্রোডাক্ট আছে কিছু।
তো নতুন নতুন প্রোডাক্ট আসছে বলছেন, নতুন নতুন
আর হইলো বলতে গেলে বর্তমানে হার্ডওয়্যার বাজারে আগে তো অনেক দাম বেশি ছিল, এখন সব প্রায় মালের আর কি ম্যাক্সিমাম মালের দামই কমে গেছে, ঠিক আছে, আগে থেকে কমে গেছে অনেক মালের দামই, যেগুলি আগে অনেক রেট ছিল সব একবারে তার তার গাড়িতে শুরু করে তালা তুলা মোটামুটি কম বেশি সব মালই দাম কমছে, ঠিক আছে।
কমছে, আগের থেকে কমছে, দাম কমছে।
এটাই হলো বড় জিনিস।
তো আজকে তাহলে কম প্রাইসের ভিতরে কাস্টমার দেখতে পারবে।
হ্যাঁ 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 আজকে না কম price ছাড়াও আজকের লোক জিনিসটা কি, আজকে লোক আমি কিছু কিছু আইটেম দেখাবো যেটা মানুষ ধোকা খেতেছে, মানুষ মনে করছে আমি কম দাম দিয়ে নিতেছি, কিন্তু কম দামি দিয়ে আমি এর আগের ভিডিও অনেক দিন আগের ভিডিও দাম বলছিলাম ভাই কম দামি জিনিসটা আপনি কম দাম নিতেছেন। এটাই আমি কিছু আজকে কি রাখছি, দুইটা করে রাখছি দুই পদের, আপনি দেখা বুঝবেন না, যখন আমি বলুম তখন আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কম দামি আর আসলে বেশি দামি, ঠিক আছে।
তো আজকে কোনটা দিয়ে শুরু করতেছেন?
সর্বপ্রথম আমি করাত দিয়ে আজকে শুরু করব, ঠিক আছে।
করাত দিয়ে
করাতের ভিতরে এই যে এইটা, এই করাতটা কোবরা করাত, ঠিক আছে। এইটার ভিতরে দুইটা কোবরা করাত, কারণ আজকে আমি এটা দেখালাম আজকে আমার এক কাস্টমার আমি বুঝাইতে পারিনি, এটার জন্য আমি করাতটা দিয়ে শুরু করলাম। এই যে করাতটা, এটাও কোবরা, ঠিক আছে, এইটাও কোবরা, কথা বুঝছেন, এইটাও কোবরা, এইটাও কোবরা। তো এই কোবরাটার দাম হইল কত জানেন? এই কোবরাটা হইল গিয়া আপনার হইল কম দামি, এখন এটা হইল দাঁড় ছাড়া, দেখতে দেখলে একরকম, এটা হলো দাঁড় ছাড়া, না কইলে তো বুঝবেন না।
কম দামে, দুটোটাই তো দেখতে একরকম দেখা যায়।
এইটা হইলো একটা। এইটা হইলো আমরা বর্তমানে বেচতেছিল আপনার লোকা 100, আপনার লোকা 40 টাকা পিস, 160 টাকা 65 টাকা এরকম ছিল দাম, 16-18 এভারেজ। এখন 140 টাকা, দাম কমে গেছে। এইটা 130 টাকা পিস, 30 টাকা পিস, কিন্তু দেখতে কিন্তু দুটোটা একরকম, কিন্তু দেখতে দুটোটা একরকম।
130 টাকা পিস
দেখেন এই যে দাঁতের ভিতরে দেখেন, এই দুইটা দাঁত দেখছেন, দুইটা দুই রকম। এটা কিন্তু দাঁতের সাঙ্গাইল দেওয়া না, এটা সাঙ্গাইল দেওয়া আছে। এখন কাস্টমার তো মনে করে কি আমি কোবরা লইছি, কিন্তু আমরা যদি না বলি তাহলে তো আপনারা বুঝবেন না, ঠিক আছে না। কিন্তু ওই দাম কম দামিটা নিয়েই উনি যদি মনে করে স্যাটিসফাই হয়ে যায় যে আমি কম দামি নিছি, না কম দামি না, কম দামিটা নিছেন আপনি। এইটা গেল, আবার এইটা গেল। এই যে যেমন একটা পাথর দেখেন, এই যে পাথর, এই দোনোটা পাথরই চাইনিজ, দোনোটা পাথরই কি চাইনিজ, কিন্তু এই দেখেন আপনি একটু ভালো করে খেয়াল করলে দেখেন এটার ভিতরে পার্থক্য আছে।
চাইনিজ
দেখেন কালারের ভিতরে একটু ভালো করে দেখেন ক্যামেরাটা, কালারের ভিতরে দুটার ভিতরে পার্থক্য, কালারের ভিতরে পার্থক্য মানে দানার ভিতরে পার্থক্য আছে।
ডালার ভিতরে পার্থক্য হ্যাঁ, দেখতে দেখা যায়
এই মালটার দাম হইলো আপনার 130 টাকা পিস, এই মালটা 30 টাকা পিস।
130 টাকা পিস,
আর এই মালটা হইলো 150 টাকা পিস, 150 টাকা পিস।
150 টাকা।
তো এই মালের সাথে এই মাল যদি আপনি মিলান তাহলে তো মিলে মিলে, কিন্তু জিনিসটা দেখতে এটাও গড়ি মার্কা পাথর, এটাও গড়ি, ইন্ডিয়ান গড়ি, কপি মাল। আর এটা যেটা অরিজিনাল যে আপনার ইন্ডিয়ান মাল, অরিজিনাল ইন্ডিয়ান মালের দাম অনেক বেশি, ইন্ডিয়ানের দাম না না, দুটোই কপি মালের ভিতরে, এটাও চায়নার ভিতরে ভালোটা, আর চায়নার ভিতরে লোকালটা, লোকালটার দাম কম, কিন্তু এটা যে পরিমাণ কাজ করবে এটা তো ওই পরিমাণ কাজ করতে পারবে না, ঠিক আছে না?
এটা হলো অরিজিনাল, হলো কপি, ভালোটা লোকাল, দুটোই চায় না,
এর জন্যই লোকের দাম কম দামি হয় আর কম দামি হয়। তো দামিটা আপনার বুঝতে হইব, কম দামিটা বুঝতে হইব যে আমি কম দামিটা কম দিয়ে নিতেছি, দামিটা দামি দিয়ে নিতেছি।
দুই রকম,
কিন্তু যখন আমাদের নতুন কাস্টমার এরা বুঝে, অনেক সময় দেখা যায় কি এলাকার ভিতরে যখন তারা মালটা নেয়, এলাকার কিছু দোকানদার আছে, তারা দেখো যে আরে আমার কাছে তো এটা কম দাম, কিন্তু ওনারা তো কম দামিটা ধরাই দিতেছি, ওটা তো উনি বুঝতে আসে না। এই দেখেন, এই টেপটা বর্তমানে খুব জনপ্রিয় টেপ, এটার দাম অনেক বেশি ছিল। এই একটা টেপ, আবার এটা 5 মিটার, দেখেন এই যে 5 মিটার, এইটাও 5 মিটার, ঠিক আছে? এখন দেখেন দুইটার ভিতরে পার্থক্য আছে, আপনি দেখে বুঝতে পারবেন,
দুইটা কালার তো একই রকম, একটু কালার ডিফারেন্স।
একটু কালার ডিপেন্ড আছে। এখন হাতে লইলে আবার বুঝতে পারবেন, এইটা মাল হইলো পাতলা আর এই মালটা হইলো ওয়েট, কথা বুঝছেন? এখন এই মালটার সাথে যদি আপনি এই মালটা তুলনা দেন তাহলে তো হবে না। এই মালটা হইলো দেখেন এই মালটা পাতলা আর এটাই হইলো ওয়েট, এটা ওয়েট আছে না?
এটা একটু, হ্যাঁ এটা
হ্যাঁ। এখন এই যে ওয়েট আছে, মানে ওয়েট আলা জিনিসটা ওয়েট আলা, এটা পাতলাটা পাতলা, এটা দিতে পারবেন আমাদের কাছে কত 750 টাকা, তো আমরা 740 টাকা, 740 টাকা। আর এইটা নিতে আপনি লাগবে 800 টাকা। এটা মাল মোটা মাল, এখন এটা বুঝতে হইব।
মোটা মাল, মোটা পাতলা
এখন আমরা কাস্টমারের সবসময় ভালোটাই সাজেস্ট করি, দেখা যায় অনেক সময় আমরা ভালোটা চাইছি, আমরা ভালোটা দিছি, কিন্তু বাজারে গিয়ে দেখে হ্যাঁ হ্যাঁ একরকমই তো, আমার বোধহয় বেশি ধরে দিছে, কিন্তু আপনি তো বেশি দেন, কম দামিটা নিছেন, কম পাইছেন। তো প্রত্যেকটা জিনিসের ভিতরে কম বেশি এরকম অনেক কিছু আছে। যেমন এই তালার ভিতরে, গোল্ডেন তালার ভিতরে, এর ভিতরে দেশীয় আছে, চায়নাও আছে, কথা বুঝেন নাই? এই তালার ভিতরে দেশীয় আছে, চায়নাও আছে। তা আপনি দেশিটা দেশি দাম, চায়নাটা চায়নার দাম। দেশিটার লগে চায়নাটা তুলনা দিলে এবো না, চায়নার লগে দেশিটা তুলনা দিলে হবে না, ঠিক আছে না? তো এগুলি মনে করেন সবকিছু। আবার এই যে একটা পাথর বিকেএস, এই যে একটা পাথর, এই একটা পাথর, ঠিক আছে, আমাদের কাছে আছে। এই পাথরটা আগে দাম ছিল 10.5 টাকা, এখন এটার দাম কমছে, এখন এটার দাম রাখতেছে আমরা মাত্র 9 টাকা 30 পয়সা।
কমছে, আগের থেকে কমছে আর কি।
অনেক কমছে, প্রায় 1 টাকার মতো কমে গেছে গা, 9 টাকা 30 পয়সা রাখতেছি, ঠিক আছে। আবার এইটা ভিতরে আমাদের কাছে আরেকটা ভালো মাল আসছে, এই যে এই দুটা মাল, এই যেমন LGW, এই মালটা ভালো, ঠিক আছে। এই মালটা আমরা রাখতেছি লোক আপনার লোক 12.5 টাকা পিস, 12.5 টাকা পিস।
12.5 টাকা পিস,
তারপর এই যে একটা মাল আইছে, এই মালটা গ্যারান্টি সহকারে আমরা বেচতেছি বর্তমানে, গ্যারান্টি আলা মাল, দাম কমের ভিতরে মাল ভালো মাল। এই মালটা বেচতেছি লোক আপনার 11 টাকা পিস, 11 টাকা পিস, খুব ভালো মাল।
11 টাকা পিস। আগে কত ছিল এটা?
আগে না, এটা নতুন আসছে, এটা আগের এটা নাই, এটা নতুন কোম্পানি, নতুন আসছে, মালটা ভালো, 11 টাকা পিস। এই যে দেখেন দুটোটা কিন্তু একরকমই দেখতে, এই যে একরকমই দেখতে, কিন্তু এই যখন আমি যদি বলি তাহলে আপনি বুঝবেন কোনটা এক নম্বর কোনটা।
দুটো কিন্তু এক
এই যেমন আমরা লেখা রাখছি, তারপর এক নম্বর, এক নম্বরের ভিতরে যেরকমই থাকবে, এই যে এইটা থাকবো, তারপর এরকম লোগো থাকবে, ঠিক আছে। এইটা এক নম্বরটা, এটা যদি কেউ আমাদের থেকে নেয়, এটা রাখবো আমরা হইলো 14 টাকা 80 পয়সা, 14 টাকা 80 পয়সা।
14 টাকা 80 পয়সা,
তবে এইটা কম দামের ভিতরে ভালোটা, এটা কম দামের ভিতরে ভালোটা। এটা যদি কোনো অবজেকশন আসবে না, অবজেকশন আসলে আমাদেরকে জানাইবেন, আমরা গ্যারান্টি সহকারে বেচতেছি। এটাও ভালো মাল, এটার দাম রাখতেছিলাম ধরেন 11 টাকা, 11 টাকা।
11 টাকা।
আবার এর চেয়ে লোকাল দাম আছে, লোকাল মালটা আমরা বেচি না, কারণ লোকাল মালটা ভালো না, ওইটা আপনি বেচলে কাস্টমার নষ্ট হইব, এই জন্য বেচি না। প্রত্যেকটা জিনিসেরই মনে করেন একটা ভালো হয়, একটা কম দামি হয়। এখন কাস্টমার এটা বুঝতে হইব, যদি কাস্টমার যদি না বোঝে তাহলে তারা আমাদের কিছু করার থাকে না। আর আমাদের অ্যাড্রেস হলো আমরা ঢাকা ইমামগঞ্জ, 25 নম্বর ইমামগঞ্জ, ঢাকা, ঢাকা লালবাগ থানা, ঠিক আছে, চকবাজারের সাথে। আপনি যে কোনো জায়গাতে ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে যে কোনো কেউ ইমামগঞ্জের কথা বললেই নিয়ে আসবে। আর ইমামগঞ্জে এসে আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধিকে আপনাদেরকে দোকানে নিয়ে আসবে, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।